বন্ধু বলতেছে এটা কি দেখলাম। বন্ধু কোনটা বেশি সুন্দর?
এটা হচ্ছে আমার স্টেশন বেটা, আমার স্টেশন
তোর স্টেশন তোর। আমরা কই আসছি মামুর বেটা? পদ্মার পাড়।
রাজশাহী মামার বেটা, পদ্মার পাড়।
রাজশাহী মামুর বেটা, রাজশাহী। আমরা পদ্মার পাড়ে যাচ্ছি, ওটা বেশি সুন্দর। কাটাখালির গরুর মাংস খেলাম ওটা বেশি সুন্দর। শরবত খেলাম ওটা বেশি সুন্দর।
আমার রাজশাহী সবকিছু সুন্দর বন্ধু।
এখন আমরা রেলওয়ে স্টেশনে যাচ্ছি, এটাও বেশি ভালো লাগতেছে। তোর শহরে আমার খুব প্রিয় একটা মানুষ থাকে।
আমার শহর কেমন লাগছে?
সেই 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 জোস মাখন।
আমার শহর বলে কথা।
যাস নামে আমায় ফেলে আমার থাকিস তুই। মামা মজার মানুষ। কতগুলা মানুষ দাঁড়ায় আছে মানে তাদের গন্তব্যে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। রাজশাহীর চতুর্থ এবং শেষ পার্টে আপনাকে স্বাগতম। রাজশাহী নিয়ে এর আগে তিনটা ভিডিও আপলোড করেছিলাম। তৃতীয় পার্টে ছিল আমরা পদ্মার পাড়ে ঘুরতে এসেছিলাম, সেই পদ্মার পাড় থেকে আমরা এখন যাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশনের দিকে। আমাদের এই ট্যুরের মানে রাজশাহী ট্যুরের লাস্ট গন্তব্য হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন ঘুরেই আমরা রাজশাহীকে বিদায় জানাবো।
আমরা কই আসছি মামুর বেটা? পদ্মার পাড়।
রাজশাহী মামার বেটা, পদ্মার পাড়।
রাজশাহী মামুর বেটা, রাজশাহী।
আমার শহর কেমন লাগছে?
সেই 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 জোস মাখন।
আমার শহর বলে কথা।
এই বন্ধু তোর এলাকা সেরা সেরা, তোর শহর জোস দোস। যাস নামে আমায় ফেলে আমার থাকিস তুই দোষ। তোর শহরে আমার খুব প্রিয় একটা মানুষ থাকে। রাজশাহী শহর জুড়ে কাঠগোলাপ।
মেয়েদের প্রিয় ফুল।
সত্যি নাকি? মামা মজার মানুষ।
রিক্সাওয়ালা মামা বলতেছে, মামা ভিডিওতে আমারও একটু রাখেন, বাড়ি গিয়ে যাতে আপনার ভিডিওতে আমাকে দেখতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে আমার তো অত বেশি ফলোয়ার নাই যে ভিডিওটা উনি পর্যন্ত পৌঁছাবে। তারপরেও মামাকে খুশি করার জন্য নিয়ে নিলাম।
আপনার বাড়ি কোথায় মামা?
আমার বাড়ি আড়ানি।
আরারি?
আড়ানি। আড়ানি।
আরানি, ও রাজশাহীতেই।
রাজশাহীর কয়েকটা স্টেশন পরে পরে।
আমরা কি রাজশাহী রেলওয়ে স্টেশনে ঢুকতেছি?
হ্যাঁ।
রাজশাহী রেলওয়ে স্টেশন নাকি বাংলাদেশের টপ রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটা নাকি? দেখি কেমন সুন্দর তো রেলওয়ে স্টেশন রাজশাহী। ওয়াও, সুন্দর করে লেখা রাজশাহী রেলওয়ে স্টেশন। অনেকটা কমলাপুরের মতো হাইপ দিছে না?
আমরা দুই বন্ধু রাজশাহী রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করলাম। সত্যি বলতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। ভিতরে ঢুকেই দেখি বিশাল আকারের জায়গা। এত বড় রেলওয়ে স্টেশন রাজশাহী আমি ভাবি নাই। দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছে।
ওয়াও ওয়াও,
ও জোশ লাগছে রে।
সেই সেই বড় রেলওয়ে স্টেশন, এত বড় ভাবি নাই,
হ্যাঁ, আসিস নি?
আসি নাই তো ফার্স্ট টাইম। বন্ধু বলতেছে এটা কি দেখলাম?
এত সুন্দর
এটা হচ্ছে আমার স্টেশন বেটা, আমার স্টেশন।
বন্ধু কোনটা বেশি সুন্দর? তোর স্টেশন তোর। এ দোস্ত কোনটা বেশি সুন্দর রে? একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আমরা পদ্মার পাড়ে যাচ্ছি, ওটা বেশি সুন্দর। কাটাখালির গরুর মাংস খেলাম ওটা বেশি সুন্দর, শরবত খেলাম ওটা বেশি সুন্দর।
আমার রাজশাহী সবকিছু সুন্দর বন্ধু।
এখন আমরা রেলওয়ে স্টেশনে যাচ্ছি, এটাও বেশি ভালো লাগতেছে।
ও এখন সময় নেই,
কতগুলা মানুষ দাঁড়ায় আছে মানে তাদের গন্তব্যে যাওয়ার জন্য।
তো শহরের ট্রেনে চলে গেলাম।
আমার শহর বলে কথা আমার বেটা।
আরে একটা থেকে আরেকটা সুন্দর দোস্ত।
রাজশাহী রেলওয়ে স্টেশনে ট্রেন ঢোকার পর নাকি কাউকে টিকিট ছাড়া বের হইতে দেয় না। আমরা যেখানে ঘুরতে আসছি এটা বললেও নাকি ওরা বিশ্বাস করবে না, মানে জরিমানা দিয়ে বের হইতে হবে। তো ট্রেন আসবে একটা, আমাদের স্টেশন মোটামুটি ঘোরাঘুরিও শেষ, আবার এটা একটা কারণ আমরা বের হয়ে পড়লাম।
রিয়াল ইনকাম করেন, জানি না কখন দেখা হবে, তবে ভিডিও কলে কথা হবে, এমনিতেই কথা হবে। আর আপনি যে কথা বললেন অটোতে তখন হতাশ।
রাজশাহী শহর ঘোরাঘুরি শেষ, যেগুলো স্পটে যাওয়ার ইচ্ছা ছিল ওগুলাও ঘোরাঘুরি শেষ। এবার বিদায়ের পালা। শুধুমাত্র বন্ধুর সাথে দেখা করার জন্যই রংপুর থেকে এসেছিলাম। ও বিদেশে চলে যাচ্ছে, কখন দেখা হবে কে জানে।
আর আমি এক বলছি কি জানিস, আমাদের বন্ধুত্বের সব থেকে বড় রিকোয়েস্টটা তোকে আমি করবো, তো ম্যানেজ করতে হবে, এটাই বলছি প্রথম কল দিয়ে, এটা বলার আগে বলছি যে সব থেকে বড় রিকোয়েস্টটা আমি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে, হ্যাঁ ঠিক আছে। ওইভাবে না বললেও যদি এমনিতেও বলতে যে সৈবর চলে যাচ্ছে, লাস্ট দেখা করবার যাবো তো এভাবে।
যাই হোক, যা সাবধানে থাকিস, কথাবার্তা হবে। যেটা বললি অটোতে ওটা ফাইজলামি হিসাবে বলছিস আমরা জানি। আর এই যে যেটা তোদেরকে প্রথমেই এক করলাম, মনে করে যে আমাদের একটু আগে কথা কাটাকাটি হলো, এগুলা সাময়িক সময়ের জন্য, বুঝছিস নাই? কথাবার্তা হবে, ঝগড়া ফাসাদ হবে, আবার মিল হবো আমরা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই যে বিদেশি লোকটা আমাদের দেখলো, তিনজনের সেম শার্ট, এই যে শার্ট, এই যে শার্ট, এই যে শার্ট, তিনজনের সেম শার্ট দেখে বললো না যে are you brother, brother, yeah yeah we are brother, we are friends. ঠিক আছে, আল্লাহ হাফেজ বন্ধু, বিদায় রাজশাহী, বিদায় রসইপুর।
যেটা বললাম সিরিয়াস, একটা ভিসার ব্যবস্থা করছি আমি, যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ স্বার্থপর, স্বার্থপর শালা।
বন্ধুকে বিদায় দেওয়া শেষ, এবার রাজশাহীকে বিদায় দেওয়ার পালা। আমরা তাই ভদ্রা বাসস্ট্যান্ডের দিকে আসলাম। তখন বাজে সন্ধ্যা 6টার মতো। রংপুরের ডিরেক্ট কোনো বাস নেই, আমাকে প্রথমে বগুড়া যেতে হবে, তারপর রংপুরের বাস ধরতে হবে। তো এই ছিল আমাদের রাজশাহীতে ঘোরাঘুরি। রাজশাহীর কালাভুনা, রাজশাহী পদ্মার পাড়, পদ্মার পাড়ের জুস থেকে শুরু করে রাজশাহী রেলওয়ে স্টেশন সবই দুর্দান্ত ছিল, সবই সুন্দর ছিল। ওভারঅল রাজশাহী শহর পুরোটাই সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো শহরে। আল্লাহ হাফেজ।